দীর্ঘ এক মাস দেড় মাস পর, মানে ঈদের আগে বাসায় গেছি রোজার মধ্যে, তারপরে যে এক মাস দেড় মাস পর আসছি বাসায়, বাসায় মাত্র ঢুকছি, আর যে খালা কাজ করে সেই খালাকে ডেকে নিয়ে আসছি। বাসার অবস্থা দেখেন, আপনারা একটু দেখেন আমার বাসার অবস্থা। এই মাঝখানে একদিন আসলাম, যেহেতু সবাই চলে গেছিলো হচ্ছে আপনার পাবনাতে, আর আমি ছিলাম হচ্ছে টঙ্গীতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো এর মাঝখানে আমি একদিন আসছিলাম রাত্রে, যেদিন ঝড় হয়, একদিন ঝড় হয়েছে ওই দিনকে আমি আসছিলাম। অবস্থা দেখেন, ময়লা সয়লা দিয়ে দেখার মতো জঙ্গল হয়ে গেছে। তো ওই দিন আমি ভয় পাইছি, দরজা খোলার সাথে সাথে মানে হুড়মুড় হুড়মুড় একটা মনে হচ্ছিলো ভিতরে একটা কিছু আছে, তো ভয় পেয়ে গেছিলাম। তো তারপরে আমি একটা ল্যাপটপটা নিয়ে আমি চলে গেছি বাড়িতে। দেখেন কি অবস্থা, কি অবস্থা, এগুলো কি, এগুলো কি হয়েছে, ছি, জঘন্য অবস্থা, এগুলো কি, সব বদ্ধ হয়ে গেছে। ও খালাকে লাগায় দিছি, কাজ করতেছে। এ কি অবস্থা, আল্লাহ, এ কি দেখেন, মনে হচ্ছে, অথচ কিন্তু জানলা দরজা সব বন্ধ, সব বন্ধ। এগুলো করছে কে, এগুলো হয়েছে কিভাবে? দেখেন, দেখেন অবস্থা, দেখেন, দেখেন এগুলা হয়েছে কিভাবে, এ কি ধুলা, এগুলা করছে কে, এগুলো হয়েছে কিভাবে? আমার তো মাথায় কাজ করে না, আমার মাথায় কাজ করে, এগুলো করছে কি? আমার লুঙ্গির অবস্থা 12টা। আরে ভাই, মনে হচ্ছে যে এই বিল্ডিংয়ে কেউ একজন থাকে, তারাই নোংরা করছে বা হচ্ছে ময়লা করছে। তো একদিন আসলাম ঝড়ের মধ্যে, ওই দিনকে দেখি মানে দরজা খোলার সাথে সাথে একটা শব্দ হয়েছে। তারপরে আমি থাকার জন্য আসছিলাম, তো থাকিনি ভয়ে, যেহেতু আমি একা আর অনেকদিন পর আসলাম, সো একটু ভয় ভয় ছিলাম, এই জন্য আর চলে গেছি। রাত 10টার সময় আমি আবার চলে গেছি আমার কাজ সেরে। সো আজকে যে প্রায় 1-1.5 মাস পর আজকে বাসায় আসছে, অবস্থাটা দেখতেই পারতেছেন আমার ঘর বাড়ির। আর কি বলবো, বাড়িতে কেউ থাকিনি, অথচ সব বন্ধ। অবস্থাটা কেরাসিন হয়ে আছে ঘরের। আল্লাহ, এগুলো পরিষ্কার করতে করতে মনে হচ্ছে নতুন বিল্ডিংয়ে ঢুকছি। এগুলো পরিষ্কার করতে করতে আমার জীবন শেষ, আমার জীবন শেষ। এই ঘরের অবস্থা, এই ঘরের অবস্থাটাও একটু, এই ঘরটা একটু ভালো আছে, তারপরও না, ধুলা বালি দিয়ে কি হয়েছে। এটা কম্পিউটার ডেস্ক, কম্পিউটার ডেস্কের অবস্থাও খারাপ, সবই খারাপ। একা একা এখন আজকে আবার আব্বার আসতেছে, এই জন্য আমি আবার শ্বশুরবাড়িতে চলে আসছি ফ্ল্যাটটা একটু গুছানোর জন্য। ওয়ালাইকুম আসসালাম, চলে আসছিস?
দারুণ একটা জিনিস দেখাই, পানির মধ্যে মশা মাছি ডিম পেড়েছে। তাহলে চিন্তা করেন কতদিন যাবৎ ইউজ করা হয়নি এই পানি এবং এই বাথরুম। আমি ভাবতে অবাক মানে লাগতেছে যে এই কয়দিন ব্যবধানে এত পরিবর্তন।
অবস্থা হচ্ছে কিরোসিন, দেখতে পারতেছেন হেলমেটটা মাত্রই খুলছি। ও সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর রেগুলার ভিডিও দিতে পারতেছি না শুধুমাত্র ব্যস্ততার কারণে, জানি না আমি নতুন বাবা হয়েছি কন্যা সন্তানের, সো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আর এই তো সাথে থাকবেন, ধন্যবাদ সবাইকে।